আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করব কিভাবে আপনারা ছোটদের একটি জুব্বা কাটিং করবেন তা নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যারা একদম কাটিং কাজে নতুন তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ এখান থেকে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা একটি জুব্বা সুন্দর করে সুন্দর সঠিক মাপ দিয়ে আপনারা কাটিং করবেন। অনেক ভাই আমাকে কমেন্ট করে বলছে যে বাচ্চাদের জুব্বা কাটিং দেখান ভিডিও, তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। তাই অনুরোধ, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আমার এই এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলেন শুরু করা যাক আজকের ভিডিও, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা কি করবেন, এখানে 2 বাজে সর্বপ্রথম বাস করে নেবেন। দেখেন লক্ষ্য করে আমি এখানে 2 বাজে সর্বপ্রথম বাস করে নিচ্ছি। এভাবে আপনারা কি করবেন, সর্বপ্রথম 2 বাজে বাস করে নেবেন। এই কাপড়ের পানা হচ্ছে 2.5 হাত পানা। তারপরে আপনারা সুন্দর করে এখানে বাস করে নেবেন। দেখেন আমি কিভাবে বাস করছি, এভাবে সুন্দর করে আপনারা বাস করবেন। করার পর এখানে 4 বাজে বাস করে নেবেন। এই দেখেন আমি 4 বাজে এখানে বাস করে নিচ্ছি। এভাবে সুন্দর করে আপনারা 4 বাজে বাস করে নেবেন। তারপরে সর্বপ্রথম আপনারা এখানে একটি দাগ দিবেন, তারপরে এখানে হাফ ইঞ্চি দূরে আরেকটি দাগ দিবেন, আর এখানে 1.5 ইঞ্চি দূরে আরেকটি দাগ দিবেন। তারপরে আপনারা ফিতাটা এখান থেকে আপনারা লম্বার মাপটা নেবেন। লম্বা হচ্ছে 29 ইঞ্চি, আমি 29.5 নিলাম। নেওয়ার পর এখানে একটি দাগ দিলাম, লক্ষ্য করে জিনিসটা দেখবেন। তারপর এখানে আপনারা হাতার মোড়টা নামাবেন 5.5 ইঞ্চি। এখানে দেবেন আপনারা 1 ইঞ্চি আরও 4 সুতা। তারপরে এখানে দিয়ে দেবেন আপনারা 4.5 ইঞ্চি। তারপরে এখানে এই দাগটি দিবেন, এই দাগটি দিয়ে দিবেন। এভাবে সুন্দর করে সব কয়টা দাগ এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে দেবেন আপনারা 2 ইঞ্চি। এখানে দিবেন আপনারা তিরাটা হচ্ছে 10, এখানে আমি 10 দিয়ে দিলাম। তারপরে এখানে বডি হচ্ছে আমি যত গায়ে থেকে মাপ নিয়েছি 21, আপনারা এনেকে এই বডি এখানে আপনারা কি করবেন 5 ইঞ্চি লুজ দিবেন। আপনারা 21 নিয়ে থাকলে 21 যদি আপনারা 21 নেন 22 নেন, কিন্তু আপনারা 5 ইঞ্চি লুজ দিবেন বাচ্চাদের ক্ষেত্রে। যেহেতু আমি ছোটোদের জুব্বা কাটিং করতেছি তার জন্য আমি এখানে এই 5 ইঞ্চি লুজ দিব। তারপরে এখানে আপনারা কি করবেন, হাফ ইঞ্চি কম দিবেন, যা বডিতে যা দিবেন পেটের এখানে হাফ ইঞ্চি একটু কম দিবেন। আর নিচের গিয়ারটা দিয়ে দিবেন আপনারা এখানে, নিচের গিয়ারটা দেবেন আপনারা 20 ইঞ্চি। তারপর এখানে আমি যে ডাউন করে নিয়েছি 1 ইঞ্চি 4 সুতায় এখানে ডাউন করে নেবেন। আর এভাবে দাগ দিয়ে নেবেন মোড়াটা। আমি কিভাবে কাজটা করছি আপনারা সেটা মনোযোগ সহকারে দেখবেন, আমি কোন জায়গায় কতটুকুভাবে শেপ দিচ্ছি। এভাবে সুন্দর করে আপনারা শেপ দিয়ে নেবেন। তারপর এখান থেকে আমি 1.5 ইঞ্চি পরিমাণ এখানে ডাউন করে দিয়েছি। এভাবে সুন্দর করে আপনারা দাগ দেওয়ার পরে এখানে কাটিং করবেন। সর্বপ্রথম নিচের টুক এখানে হালকা একটু হাফ ইঞ্চি পরিমাণ ডাউন করে দিবেন। দেখেন আমি ডাউন করে দিয়েছি। তারপর এখানে যে 1 ইঞ্চি 4 সুতা পরিমাণ যে আমি বাড়তি ডাউন করে দিয়েছি, এখানে প্রথম দুটা পার্ট একসাথে এখানে কাটিং করে নেবেন। তারপরে এখানে এই ডাউনটুক এভাবে কাটিং করে নেবেন। তারপর মুড়াটা এখানে আপনারা দেখেন আমি কিভাবে কাটিং করছি, এভাবে সুন্দর করে মুড়াটা কাটিং করে নেবেন। আর এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে আপনারা জাস্ট এখানে সুন্দর করে এভাবে কাটিংটা করে নেবেন। এটা ছোটোদের জুব্বা কাটিং। এভাবে আপনারা যদি কাটিং করেন সুন্দর একটি জুব্বা কাটিং করতে পারবেন। তারপর এখানে একটি চাগান দিয়ে দিবেন। চাগান দেওয়ার পরে এখানে যে পকেটটা হবে এই পকেটটা আপনারা দিয়ে দিবেন। দেখেন আমি 5.5 ইঞ্চি দিয়ে দিলাম। এই 5.5 ইঞ্চির মধ্যে এখানে আমি পকেট লাগাবো। যারা জুব্বা সেলাই ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তারপর এখানে আমি সোজা করে কেটে নিলাম, তো কারণ এখানে যেন বাঙ্গাটা দিব, কাপড় বড় হবে না, এক সমান হবে, যাতে 1.5 ইঞ্চি চড়া এখানে বাঙ্গাটা থাকবে। তার জন্য আমি এখানে এভাবে সুন্দর করে কাটিংটা করে নিলাম। এই দেখেন এভাবে আপনারা নিচের টুক এভাবে সুন্দর করে কাটিংটা করে নেবেন। করে নেওয়ার পরে যে কাজটি করবেন, এখান থেকে যেহেতু আমি পিছনে তিরা দিব তার জন্য এই সমান করে ভিতরে একটি পাট আপনারা এতটুকু করে কাটিংটা করে নেবেন। করে নিয়ে এটা হলো পিছনের পাট, এই পাটে আমি তিরা দিব। আর সবসময় আপনারা তিরা দিয়ে কাটিং করবেন, সবচেয়ে বেশি ভালো হবে। তারপর এটা হলো সামলা পাট। দেখেন আমি কিভাবে কাজগুলো করি সেটা আপনার মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। তারপর এখানে আপনার হাফ ইঞ্চি পরিমাণ আরও এখান থেকে শেপ দিয়ে গলার জন্য, সামনে গলার জন্য কেটে নেবেন। দেখেন আমি হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি আরও কেটে নিলাম। আর এখানে আপনারা দিয়ে দিবেন 6.5 ইঞ্চি, এখান থেকে এখানে 6.5 ইঞ্চি এই সামনাটুক আপনারা কেটে নেবেন।
এটা ছোটোদের ক্ষেত্রে, বড়দের ক্ষেত্রে অন্য মাপ। তারপরে এখানে হালকা একটু চাকান দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা কী করবেন, যেহেতু সামনা পাটে তালপাট দিতে হবে তার জন্য আমি এখানে হালকা করে তালপাট কেটে নিচ্ছি। এভাবে সুন্দর করে আপনারা তালপাটটা কেটে নেবেন। এই দেখেন আমাদের এখন সামনা পাট পিছনের পাট কাটিং শেষ। এখন আমি আপনাদের হাতা কাটিংটা করে দেখাবো। দেখেন আমি হাতাটা কিভাবে কাটিং করি। এভাবে সুন্দর করে আপনার সর্বপ্রথম এখানে দুই বাজে বাস করে নেবেন। বাস করে নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে কি, এখানে 4 বাজে বাস করে নেবেন। আমি একসাথে দুটা হাতা কাটিং করে দেখাবো। এখানে যেহেতু হাতাটা আমি নামিয়েছিলাম, লক্ষ্য করবেন একটা জিনিস, আমি মোড়াটা নামিয়েছিলাম 5.5 ইঞ্চি। এখানে আপনাদের 5.5 ইঞ্চি নামাতে হবে এই মোড়াটার ক্ষেত্রেও। হাতা যে সময় কাটিং করবেন ওই সময় 5.5 ইঞ্চি নামাতে হবে। এখানে সর্বপ্রথম একটি দাগ দিবেন, হাফ ইঞ্চি দূরে আরেকটি দাগ দিবেন। দাগ দেওয়ার পর আপনারা কি করবেন, 10 ইঞ্চি ফিতাটা ওভার করে বাড়তি রেখে এখানে লম্বা হচ্ছে হাতার লম্বা 24 ইঞ্চি। দেখেন 24 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিলাম। আর এখানে দিবেন আপনারা 2.5 ইঞ্চি, এই দাগের থেকে এই দাগ পর্যন্ত 2.5 ইঞ্চি দিবেন। দেওয়ার পর এখানে একটি দাগ দিয়ে দিবেন। তারপরে এখানে একটা দাগ দিবেন। আর সেলাইয়ের জন্য হাতার নিচে যতটুকু চড়া থাকবে হাতার অতটুকু চড়া থাকবে। আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ চড়া বাড়তি নিলাম। এখানে হাতার ময়ূরটা হচ্ছে 8.5, আমি যেখানে 8.5 দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো 5.5। এভাবে সুন্দর করে আপনারা চাইলে একটি হাতা কাটিং করে নিতে পারেন। এ দেখেন আমি মোড়াটা এখানে কাটিং করে নিলাম। তারপর এখানে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে কাটিংটা করবেন। এ দেখেন একদম সহজে আপনারা হাতাটা কাটিং করতে পারবেন। তারপরে এখানে দেখেন এখানে আমি তালপাট কেটে নেব, যেহেতু আমি বডিতে তালপাট দিয়েছি এখানে আমি তালপাটটা কাটিং করে নেব। এ দেখেন এখানে করলে একটু কাটা আছে, আমি এখানে এই সাইডে তালপাটটা কাটিং করে নেব। একদম সহজে আপনারা তালপাটগুলো কেটে নেবেন। এখন আমাদের হাতা কাটিং শেষ। এখন আমি আপনাদের তিরা ও পকেট কাটিং করে দেখাবো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি এখানে অনেক ধরনের ভিডিও দিয়ে থাকি। তারপরে সোজা করে আপনারা কি করবেন, কাটিংটা করে নেবেন।
দেখেন একদম সোজা করে আমি এখানে কাটিংটা করে নিলাম। এখন আমি আপনাদের পকেটটা কাটিং করে দেখাবো। এখানে আপনারা কি করবেন, 5 ইঞ্চি 13 4 সুতা কম নেবেন, 5 ইঞ্চিতে 4 সুতা কম নিয়ে এখানে পকেটটা কাটিং করবেন। তারপর এখানে দিয়ে দেবেন আপনার 4.5, এখানে দিয়ে দেবেন 4.5, আর এখানে দিয়ে দেবেন আপনারা, যেহেতু আমি এখানে 5.5 দিয়েছিলাম পকেটের ওখানে, এখানে আপনারা অতটুকু দিয়ে দেবেন। এই দেখেন আমি এখানে পকেটটা কাটিং করে নিচ্ছি, এই সোজা আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে এখানে একটি বাঙ্গা দিবেন, বাঙ্গা দেওয়ার পরে এখানে হালকা করে চাগান দিয়ে দেবেন, এখানে হালকা করে চাগান দিয়ে দেবেন। চাগান দেওয়ার পরে এরকম করে একটি ভাঙ্গা দিবেন। ভাঙ্গা দেওয়ার পরে এখানে আপনারা 1.5 ইঞ্চি পরিমাণ ডাউন করে এখানে কেটে নেবেন। এই দেখেন আমি পকেটটুক কেটে নিলাম। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে তিরা কাটিং করতে হয়। এক ভাই কমেন্ট করে জানাছিল যে তিরা কাটিংয়ে তার সমস্যা হচ্ছে। এই দেখেন আমি আপনাদের এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। এভাবে আপনারা এখানে 2 বাজে বাস করা, আমি এখানে 4 বাজে বাস করে নিলাম। আমি একসাথে দুটা তিরা কাটিং করে দেখাবো। সর্বপ্রথম এখানে আমি একদম নিচের সাইডটা আমি কাটিং করে নিয়েছিলাম। এই দেখেন এখানে কাটিংটা করে নিলাম। নেওয়ার পর এখানে আপনারা দিয়ে দেবেন 4.5 ইঞ্চি, ছোটোদের ক্ষেত্রে 4.5, আর এখানে দিয়ে দেবেন আপনারা 3 ইঞ্চি। তারপরে এখানে তিরার যা আসে 10, আপনার 10 ইঞ্চি 10.5 দিয়ে দিতে পারেন, একটু বড় দিলে সমস্যা নেই। দেখেন আমি কিভাবে দাগগুলো দেই, এভাবে সুন্দর করে আপনারা দাগ দিয়ে একদম সহজেই তেরা কাটিং করতে পারবেন। এভাবে সুন্দর করে আপনারা কাটিংটা করে নেবেন। তারপরে দেখেন এখান থেকে একটি পাট আমি সরিয়ে নিলাম। এখন আরেকটি পাটে এখানে আমি কাটিং করব। এখানে আপনারা দিয়ে দিবেন 2 ইঞ্চিতে 200 4 সুতা কম, 2 ইঞ্চিতে 4 সুতা কম, লক্ষ্য করে বুঝবেন। তারপর এখানে আপনারা দিবেন 2 ইঞ্চিতে 4 সুতা কম, এখানে দেবেন আপনারা 1.5 ইঞ্চি। তারপর এখানে সুন্দর করে এভাবে শেপ দিয়ে আপনারা কি করবেন, তেরাটা কাটিং করে নেবেন। আমি হালকা একটু শেপ দিয়ে এখানে কাটিংটা করে নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।